আসসালামু আলাইকুম। আল্লাহ তাআলা যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন মানুষের হেদায়েতের জন্য এবং তিনি তাদের পথ অনুসরণ করার তাগিদ দিয়েছেন।
সুতরাং তাদের পথ অনুসরণ করা আমাদের কর্তব্য।
যার সঙ্গে এই ঘটনা ঘটেছে তিনি একজন আউলিয়া। তাদের পথ ছিল সিরাতুল মুস্তাকিমের পথ, যা শুনে আমরা সিরাতুল মুস্তাকিমের পথ অনুসরণ করার দিক নির্দেশনা পাব।
অথৈ সাগরে এক বুজুর্গকে কিভাবে আল্লাহ সাহায্য করেন তা আমরা আজকে জানতে পারব।
একবার সমুদ্র ভ্রমণের সময় আমাদের জাহাজ ডুবে গেল। আমি এবং আমার স্ত্রী কোনো ক্রমে একটি কাষ্ঠখণ্ডে ভেসে রইলাম। আল্লাহ পাকের কি মেহেরবানি, ওই অবস্থাতেই আমার স্ত্রী একটি কন্যা সন্তান প্রসব করে। স্ত্রী আমাকে ডেকে বলল, পানির পিপাসায় আমার কলিজা ফেটে যাচ্ছে।
আমি বললাম, সমুদ্রের লবণাক্ত পানি পান করার কোনো উপায় নেই, এদিকে খাবার পানির অন্য কোনো ব্যবস্থাও নেই। তুমি ধৈর্য ধারণ করো, আল্লাহ পাক আমাদের অবস্থা দেখছেন। এমন সময় উপরের দিকে তাকিয়ে দেখতে পেলাম আকাশ থেকে একজন মানুষ শূন্যে ভেসে আমাদের দিকে এগুচ্ছে। তার হাতে একটি শূন্যের শিকল, এর এক প্রান্তে লাল বর্ণের একটি ইয়াকুত পাথরের পানির কলস ঝুলছে। সে নিকটে এসে বলল, তোমাদের জন্য পানি এনেছি। আমরা উভয়ে তৃপ্তির সাথে ওই পানি পান করলাম। ওই পানি ছিল বরফ হতেও ঠান্ডা, মধু হতেও মিষ্টি এবং মেশক হতেও অধিক খুশবুদার। আমি ওই ব্যক্তিকে বললাম, আল্লাহ তোমার উপর রহম করুন, তোমার পরিচয় কি? সে বলল, আমি তোমার মালিকের গোলাম। অতঃপর সে অদৃশ্য হয়ে গেল।
সুতরাং এমনভাবে প্রত্যেকটা কথা এবং কাজের সময় আল্লাহকে স্মরণ রাখো, যেন তিনি আমাদের দেখছেন এবং শুনছেন।